গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, সকলকে স্বাগতম।
Putul Family।
আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। মানে অলরেডি আমার বড় মেয়ে কিন্তু স্নান শেষ করে ও কিন্তু স্কুলে বেরিয়ে গেল, আর আমি এখনও গরুর দুধ দোয়াইনি। আর জল বৃষ্টির দিনে তো মানে গরু ছাগল এইগুলোকে খাইয়ে বের করে ওদের গোয়াল পরিষ্কার করে আসতে অনেকটাই দেরি হয়ে যায়, কাদা ঘেটে ঘেটে। তো যাই হোক, ওই কাজগুলো শেষ করে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। আর তার মধ্যে আবার তো মানে কি বলবো, বাচ্চারা আছে, তো ওদের খাওয়ার সব রেডি করে দিয়েছি। আর ওরা এত কিচিরমিচির করছে কেন, কিরণ আছে আর ওর দু দুটো দিদি, ওদের যে পরীক্ষা শুরু হয়েছিল, তো পরীক্ষা আজকে কাল একটা পরীক্ষা হয়েছে, আজকে নাকি ছুটি, এই কারণেই ওরা বাড়িতে আছে, আর এই জন্যই এত চিৎকার। আর আমি কিন্তু এই কাজ শেষ করতে করতে মেয়েকে দিয়ে চাল ধুয়ে পরিষ্কার করে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা গড়িয়ে নিয়ে তোমাদের কাছে এসছি। তো চলো তোমাদের দেখো, ভাতটা করে নিয়েছি, আর আজকে কিন্তু ডিম করব।
এখানে দেখো
কড়াইটা কিন্তু দেখো আমি বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমি কিন্তু ডিমগুলো এই যে মানে আমাদের দোকানেই থাকে, এই কিরণের বাবার কাছ থেকে নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু সেদ্ধ করব, সেদ্ধ করে ওকে ঝোল, ওটাকে ঝোল করব। তো আমি নিয়ে আসিনি, বড় মেয়ে স্কুলে যাওয়ার আগে দিয়ে গেছে। পাঁচটা ডিম কি কারণে সেটা তো জানি না, মনে হচ্ছে বড় মেয়ে আজকে স্কুলে খাবে বলে এই কারণে দিয়েছে, না হলে তো আমাদের বাড়িতে ছজন। তো পাঁচটা ডিম কি কারণে দিল সেটা বুঝতে পারছি না। ছজন হলেও বড় মেয়ে এসেই খায়। তো আজকে বুধবার, তো আজকে বড় মেয়ের স্কুলে কিন্তু ডিম দেবে, এই কারণে বোধহয় পাঁচটা ডিম দিয়েছে। তো যাই হোক, ওইদিকে কাজকর্ম সব পড়ে আছে। তো এখনো কিন্তু গরুর দুধ দোয়ানো বাকি আছে। আর এই ফাঁকে ডিমটা কিন্তু আমি সেদ্ধ করতে দিয়ে বসিয়ে গেলে কি হয়, দুধ দুইয়ে আস্তে আস্তে না মানে ডিম আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, তো ওখানে সিদ্ধ হতে থাক। আর আমি তোমাদের তো বললাম গরুর দুধটা দোয়াতে হবে, আর জানোই তো গরুর দুধটা প্রত্যেক দিন মানে দিতে যেতে হয়। আজকে যেহেতু মেয়ে স্কুলে চলে গেছে হেঁটে, তাই ভাবলাম কি একটু দেরিতেই যাব, রান্নাবান্নার কাজটা কমপ্লিট করে দিয়ে। কারণ কোথাও যদি যাই তো মানে এসে রান্নাবান্নার কাছে আর ঢুকতে ইচ্ছে হয় না। বাইরে যত কাজ করতে বলবে করে দেবো, কিন্তু রান্নাবান্নার কাছে যেতে ইচ্ছে হয় না। কেউ যদি রান্নাবান্নাটা করে দেয় না, তাহলে যে কি ভালো লাগে বলবো কি করে। তো যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না করে দেওয়ার মতো লোকও আছে। আমার বড় মেয়ে যখন বাড়িতে থাকে আমাকে রান্নাবান্নার কাছে যেতেই হয় না। তো যাই হোক, চলো
এখন আমি দুধটা দুইয়ে নিয়ে চলে এসেছি, আর দুধগুলো এখন মেপে নেব।
আর দুধ মেপে নিয়ে দুধটা দিয়ে আসবো। সাইকেল তো বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক,
এখন আমি বাইরে কৌটাগুলো নিয়ে দুধ মাপতে বসে গেছি। সবার দুধগুলো মেপে আমি কিন্তু দিয়ে দেব। তো তাই বাইরেই একেবারে বসে গেছি দুধ মাপতে।
ভেবেছিলাম দুধ নিয়ে চলে যাব, তো দুধটা কিন্তু রাস্তাতে কিরণের বাবার দোকানের সামনে রেখে দিয়ে, সাইকেল আর দুধ রেখে দিয়ে তারপর বাড়িতে চলে এলাম। ভাবলাম কি তরকারিটা তুলে দিয়ে তারপর দুধটা দিতে যাব। তো তাই তরকারিটা তুলে দিয়ে যেতে গেলে আস্তে আস্তে ডিমের ঝোলটা কিন্তু হয়ে যাবে। বাড়িতে বড় মেয়ে থাকলে এতটা টেনশন নিতাম না, নেই যখন আমাকে।
তো এখন আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে আর তরকারিটা তুলবো।
তো এখন কিন্তু চলে এসেছি, আর ভীষণ ভীষণ গরম, কিরণ ধরে টানছে। তো কয়েকটা বাজার নিয়ে এসেছি, তোমাদের দেখাই। তো এখানে দেখো, এটা নিয়ে এসেছি ছোলার ছাতু, আর এইটা নিয়ে এসেছি বাদাম। কিরণ কিন্তু বাদাম দেখেই এগিয়ে আসছে। আর এই যে দেখো চিড়া নিয়ে এসেছি। এখন কিন্তু আমার ঝোলটা হয়ে গেছে, মেয়েরা বন্ধ করেই রেখে দিয়েছিল, ছোট দুজন আছে, তো ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো আজকের কিন্তু আমাদের মেনুতে আর একটা জিনিস থাকবে, তো সেটা হলো থানকুনি পাতা। তো থানকুনি পাতাটা আমি পেস্ট করে নেব, আর পেস্ট করে এটা আমরা আজকের খাবো ভাতের সঙ্গে। তো তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি কেউ না জেনে থাকো, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। কেউ যদি না জেনে থাকো তো জেনে নেবে।
তো এখন আমার ঢ্যাঁড়সের তরকারিটা বাকি ছিল, তো ওইটা আমি করে নিচ্ছি আর ওইদিকে পেস্টটাও করে নিচ্ছি। থালকুনি পাতা মাখাতে এমন কিছু নেইনি, জিরে গুঁড়ো, লঙ্কা ভাজা, তেল। তো এইটা দিয়ে তোমরা থালকুনি পাতা মেখে খেয়েও অবশ্যই খুব ভালো লাগবে। আর হয়েছে ডিমের ঝোল। আর তো তোমরাই জানো আজকে কি হয়েছে, তবুও বলে দিচ্ছি। তো ঢ্যাঁড়সের তরকারি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো। খাওয়ার আগে ভাবলাম কি আজকে কিন্তু বাইরের কাজগুলো শেষ করে আসি। সকাল থেকে কয়েকটা ছেলের জামা কাপড় ডোবানো ছিল, আমারও ছিল, তো ওইগুলো পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এখন তো জানো বর্ষাকালে অনেকগুলো জামা কাপড় করে জমা হয়ে যায়, যখনই রোদ বেরোবে তখনই সুযোগ বুঝে পরিষ্কার করে নিতে হবে আর রোদ্দুতে শুকিয়ে নিতে হবে।
তো আজকে কিন্তু বেশিরভাগ জিনিসই কিরণের, আমার একটা শাড়ি ছিল আর কিছু ছিল না। তো ওইগুলো পরিষ্কার করে মিলিয়ে দিলাম। আর মিলিয়ে দিয়ে এখন কিন্তু অন্য কাজে আবার চলে যাব, তারপর শেষমেশ এসে খাওয়া দাওয়ার কাজে যাব।
তো মোটামুটি এখন কাজগুলো গুছিয়েছি গুছিয়েছি এখন সব কাজ গুছানো হয়নি। তো গরু খাওয়াতে যাব, কিরণ ওইদিকে ছুটে চলে গেল। আর আজকের মানে এতটাও রোদ নয়, অল্প রোদ্দুর, কিন্তু ভীষণ গরম। তো যাই হোক চলো গরু খাইয়ে দিয়েছে, তারপর আমরা খেয়ে একটু বিশ্রাম নেব। এই জন্য খাওয়ার আগে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আরও একটা কাজ আমার বড় কাজ থেকে যায়, যে গরুর ঘাস কাটা। ওটা যদি এই সময় হয়ে যেত তো সত্যি বলছি মানে কি শান্তি পেতাম, কিন্তু এতটাই গরম এখন ঘাস কাটতে যাওয়াই যাবে না।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো।
টাটা।